খিচুড়ি, লাবড়ার তরকারি, আমের চাটনি, পায়েস আর ঠান্ডা জলের বোতল।
আর আজকে এখানে কি কি মেনু থাকছে? কি কি
দিনে পরিণত হয়েছে সারা জীবনে।
মেনু হচ্ছে খিচুড়ি, লাবড়া চচ্চড়ি, পায়েস, চাটনি।
এটা নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না।
মদনদার কাছে কি গিফট পেলে?
গিফট কালকে নেবো, কালকে নেবো, আজকে গিয়ে কিনে নেবে গিফট।
কালকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমার আবদারের জায়গা, এটা কোনো কম্প্রোমাইজ নেই।
কি বলেছো?
মায়ের কাছে তো দাদা বললো যে মায়ের কাছে যেটা চাই সেটা বলতে নেই, তাই জন্য সেটা বলতে পারবো না। বাট ডেফিনেটলি সবার ভালো এবং সবার ভালো হোক, সবাই বড় হোক, এটাই চাইলাম।
Happy birthday Koushani.
Happy birthday Koushani. মানে কয়েকশো মানুষকে এই যে খাওয়ানো, এটা না করলে আমার মনে হয় না আমার জন্মদিন সম্পূর্ণ হবে। থেকে ভেঙে ফেলেছি ডায়েট, মানে আমার কাল রাত থেকে দেবীপক্ষ স্টার্ট হয়েছে, আজকে অষ্টমী, কাল নবমী।
ও ওয়াও, কত দূর থেকে আসা হয়েছে? বনগাঁ থেকে। দেখার জন্য কোথা থেকে এসছো? এখানেই থাকো।
আমরা এসছি বিয়ালা দিয়ে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপ, আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে যে ভিড়টা, কি না আজকে এখানে কৌশানির জন্মদিনের জন্য, আগামীকাল কৌশানির জন্মদিন, তাই আজকে থেকেই শুরু হয়ে গেছে উদযাপন। আর এখানে তারা সকাল থেকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করছে এবং এখানে আমরা দেখতেও পাচ্ছি যে কৌশানিদি এখানে রান্না করছে এবং আরও অনেক কিছু, সেই সব কিছু দেখাবো আমি আপনাদেরকে। তাহলে আর অপেক্ষা না করে সরাসরি দেখবো। আর তার সাথে আছে কে না মদনদা আছে। মদনদা কি বললো না বললো সেটাও আমরা শুনে নেবো। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে।
সকাল থেকে যেটা ছিল যে মায়ের দর্শন করে মায়ের কাছে মনের কথা বলে আমি শুরু করব জন্মদিন। আর তারপর ডেফিনেটলি এই মানে কয়েকশো মানুষকে এই যে খাওয়ানো, এটা না করলে আমার মনে হয় না আমার জন্মদিন সম্পূর্ণ হবে। আর এছাড়া আজকে রাতে আমার জন্য সারপ্রাইজ পার্টি আছে, সেটা আমি জানি না কি হচ্ছে। ক্লোজ ওয়ান্সদের নিয়ে যারা যারা উইশ করতে চেয়েছে সবাই আসছে। আর কালকে একটা পার্টি আছে যেটা উইথ এভরি ওয়ান, মানে আমার ক্লোজ ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভস, আমার সাথে যারা সারা বছর কাজ করে সবাইকে ডেকে, ইন্ডাস্ট্রিরও কয়েকজন থাকছে, দাদা থাকছে পার্সোনালি সব কিছুতেই। তো হ্যাঁ, এইটা হচ্ছে প্ল্যানিং। আর আমার ফ্যান্সের সাথে দেখা করা, এই ফ্যান ক্লাবটা ছাড়া তো হয় না।
গত বছর আমরা দেখেছিলাম একদম,
গত বছর দেখেছিলে, এইবারে ওপেন ইনভিটেশন আছে, ফ্যান্সরা যারা যারা চায়, যে যেরকম ভাবে পারছে, আমি যেটা খেতে ভালোবাসি বা ইয়ে সব নিয়ে আমার বাড়িতে আসছে তারা এবার।
হ্যাঁ, বার্থডে দিনকে সবকিছু খাওয়া দাওয়া হচ্ছে, তাই তো? মানে সেদিনকে কোন ডায়েট?
ইয়েস, আমি কাল রাত থেকে ভেঙে ফেলেছি ডায়েট, মানে আমার কাল রাত থেকে দেবীপক্ষ স্টার্ট হয়েছে, আজকে অষ্টমী, কাল নবমী।
ও ওয়াও। আর আজকে কি কি আর কি কি মেনু আছে এখানে?
খিচুড়ি, লাবড়ার তরকারি, আমের চাটনি, পায়েস আর ঠান্ডা জলের বোতল।
Thank you so much. দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে এসছো, আজকে সেটা ডাবল পেয়েছি আমি এখানে এসে, কারণ তারাও সারপ্রাইজ পেয়েছে, হুট করে চলে এসেছি। প্লিজ তোমরা সবাই আমাকে কালকে উইশ করবে আমার বার্থডে, আর প্লিজ বলবে যে আরো আরো ভালো ভালো ছবি যাতে আমি করতে পারি, আর তোমাদেরকে সারা জীবন যাতে এইভাবে আমি তোমাদের পাশে থাকতে পারি।
মদনদার কাছে কি গিফট পেলে? দাঁড়া,
গিফট কালকে নেবো, কালকে।
কালকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে এখানে কি কি মেনু থাকছে? কি কি
দিনে পরিণত হয়েছে সারা জীবনের জন্য।
মেনু হচ্ছে খিচুড়ি, লাবড়া চচ্চড়ি, পায়েস, চাটনি এবং পাঁপড়।
এটা নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না। wherever she is, মা যেটা চাইতো সেটাই আমি কন্টিনিউ করবো।
আমাদের পায়েসটা মেনলি ওর জন্মদিনের জন্য,
যেটা মায়ের চাওয়া ছিল, মায়েরই আবদার ছিল।
আচ্ছা, তুমি কি খাওয়া দাওয়া করো নাকি ডায়েট মেনটেন করে চলো?
কারণ আমি পুরো খাওয়া দাওয়া
দর্শকদের বলবো যে তোমরা দেখতেই পাচ্ছ আমার বার্থডে পার্টির থেকে ইম্পর্টেন্ট এইটা।
খাওয়া দাওয়া হয়। তোমার ফেভারিট খাবার কি বলো?
আর তোমাদের আশীর্বাদটা পাওয়া
এরকম কোনো ব্যাপার নয়, মানে আমি ড্রাই খাবার পছন্দ করি,
আচ্ছা,
তোমাদের
গ্রেভি পছন্দ করি না।
আর এই গরম যা পড়েছে, গরমে নিজেকে ফিট রাখছো কিভাবে তুমি?
সবাই অনেক বেশি শুভেচ্ছা দিও যে
সেটা বললে খুব অন্যায় হবে।
না না, বলো বলো প্লিজ।
পুরো ঠান্ডা জল খেয়ে খুব অন্যায় করছি।
প্ল্যান আছে?
ওই মানে এগুলো সবই মানে কৌশানির ইচ্ছা যেহেতু, তো তাই সেই জন্য যা যা ওর ইচ্ছা সেগুলোকে পূরণ করা এবং সেখানে পাশে থাকা, আমার মনে হয় সাপোর্ট করা, সেগুলোকে সকাল থেকে মানে আমরা মোটামুটি 8টা থেকে উঠে থেকেই চলছে কিছু না কিছু। তো এখন মন্দির দর্শন হয়ে গেছে, মায়ের পুজো হয়ে গেছে, আশীর্বাদ নেওয়া হয়ে গেছে, দাদা ছিল পাশে। এছাড়া আমার মনে হয় যে এরপর ও যে খাবার সবাইকে পরিবেশন করবে সেইগুলো এখনও বাকি আছে। আমি একটু আগে বেরিয়ে যাচ্ছি, কারণ আমি সন্ধ্যেবেলাটা আবার অ্যারেঞ্জ করতে জন্য আগে একটু বেরিয়ে যাচ্ছি।
মানে দুজনকে একসাথে পাবো না আমরা?
এরপরে <laughs> এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি because এরপর বাকিটা আবার অ্যারেঞ্জ করতে হবে আমাকে গিয়ে আগে। তো ও আছে, দাদা আছে, বা ওরা সবাই দেখে নেবে, অ্যারেঞ্জ করে।
আর কালকে কি কি প্ল্যান আছে?
কালকে মোটামুটি একদম ওই কাছের কিছু মানুষ, বন্ধু বা ফ্যামিলি আর ইন্ডাস্ট্রির খুবই লিমিটেড কিছু জন, তাদেরকে নিয়ে একটা নাইট ক্লাবে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে এবং সেখানেও কিছু কিছু সারপ্রাইজেস আছে।
আচ্ছা, তার মানে আমরা কালকে সেখানেও যাচ্ছি, তাই তো?
<laughs> নিশ্চয়ই নিশ্চয়ই, 100% তোমরা অলওয়েজ welcome.
তো দর্শকদেরকে আর মায়ের কাছে কি চাইলে সেটা আগে বল।
মায়ের কাছে তো দাদা বললো যে মায়ের কাছে যেটা চাই সেটা বলতে নেই, তাই জন্য সেটা বলতে পারবো না, বাট ডেফিনেটলি সবার ভালো এবং সবার ভালো হোক, সবাই বড় হোক, এটাই চাইলাম।
এটা আমাদের অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। আমরা এখানে পুজো দিতে এসেছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে আমি দেখতে পাবো। অ্যাক্সিডেন্টলি আমরা তো যাচ্ছিলাম এখান দিয়ে, যখন বেরোলো তখন আমরা দেখলাম ম্যাম এইদিকে গেল। আমরা তো সেলফি তোলার জন্য যাচ্ছিলাম, কিন্তু বডিগার্ডগুলো আটকাচ্ছিল স্টেজে ওঠার পর। তারপরে ম্যাম আমাদের সাথে সেলফি তুলেছে।
কৌশানি দিকে কি উইশ করতে চাও? তাহলে উইশ করো। কিভাবে উইশ করবে কৌশানি দিকে?
Happy birthday Koushani আমি খুবই খুবই বড় ফ্যান, আমি ওনার হাত ধরেও উইশ করেছি ওখানে সেলফি তোলার সময়, খুব ভালো লেগেছে।
তোমার পাতে কি কি আছে খাবারটা ওখানে কি কি আছে খাবারে?
এটা পায়েস আছে, খিচুড়ি আছে, চাটনি আছে, আর একটা মিক্স ভাজি আছে।
আলুর তরকারি।
কত দূর থেকে আসা হয়েছে?
বনগাঁ থেকে।
এটা তাহলে উপরে পাও না একটা, তাই তো? Thank you so much, thank you. বলছি। আচ্ছা, খাওয়া হয়েছে কেমন, খেতে কেমন?
ডাঁটা আলু হেভি টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হেভি টেস্টি। আর এটা কি মানে শুধুমাত্র কৌশানীদিকে দেখার জন্যই নাকি না বাই চান্স হয়ে গেছে?
না না, দেখার জন্যে।
দেখার জন্য। কোথা থেকে এসছো? এখানেই থাকো?
আমরা এসছি বিয়ালা দিয়ে
ওখান থেকে শুধুমাত্র কৌশানীদিকে শুধুমাত্র দেখার জন্য।
দেখার জন্য এসছি।
আচ্ছা, কৌশানীদিকে কি বলবে? কৌশানীদিকে তো কালকে জন্মদিন, কি বলবে?
হ্যাপি বার্থডে জানালাম।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।